রুজু গণহত্যা মামলা, দিল্লির উভয় সংকট বাড়িয়ে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবি ইউনুস সরকারের। রাজনৈতিক ডামাডোলের মধ্যে ভারতে আশ্রয় নিয়েছিলেন শেখ হাসিনা। তাহলে এবার কি ফিরতেই হবে হাসিনাকে বাংলাদেশ? কি হবে হাসিনার ভবিষ্যৎ? প্রশ্ন সব মহলে। ভারত থেকে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু করতে চলেছে বাংলাদেশ। প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ইতিমধ্যেই গণহত্যার মামলা রুজু করা হয়েছে সে দেশে। জানা গিয়েছে, সেই মামলার বিচারের জন্যই হাসিনাকে দেশে প্রত্যর্পণের ব্যবস্থা করা হবে। বাংলাদেশের আন্তর্জাতিক ক্রাইম আদালতের সদ্য নিযুক্ত প্রধান আইনজীবী তাজুল ইসলাম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ভারতের সঙ্গে সে দেশের প্রত্যর্পণ চুক্তি হয়েছে। সেই চুক্তির বলেই হাসিনাকে বাংলাদেশে ফেরানোর ব্যবস্থা করা হবে বলেই তাঁর দাবি। ঢাকায় আন্তর্জাতিক ক্রাইম আদালতে দাঁড়িয়ে তাজুল বলেন, আমরা আদালতে আবেদন জানাবো যেন শেখ হাসিনা সহ অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গণহত্যা এবং জনতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে বিচার করা হবে তাদের বিরুদ্ধে। তাজুলের মতে, ভারতের সঙ্গে বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তির আওতাতেই দেশে ফেরানো হবে হাসিনাকে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশের বিভিন্ন থানায় পঞ্চাশটি হত্যার মামলা দায়ের হয়েছে। এছাড়া গণহত্যার অভিযোগ আনা হয়েছে সাতটি। এদিকে বাংলাদেশের এই অবস্থানের জেরে চাপ বাড়ছে নয়াদিল্লির উপরে, কারণ হাসিনাকে দেশে আশ্রয় দেওয়া নিয়ে কূটনৈতিক দিক থেকে উভয় সংকটে পড়েছে ভারত। হাসিনার সঙ্গে ভারতের দীর্ঘদিনের সুসম্পর্ক, রাজনৈতিকভাবেও বরাবর মুজিব কন্যার দিকেই ঝুঁকে থেকেছে নয়াদিল্লি। চীন এবং পাকিস্তানের প্রভাব থেকে প্রতিবেশী বাংলাদেশকে যেন মুক্ত রাখা যায়, সেই জন্য হাসিনার উপরেই বরাবর ভরসা রেখেছে ভারত। দীর্ঘদিনের সেই বন্ধুত্বের কথা মাথায় রেখেই বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে। এখনো পর্যন্ত নিরাপদে ভারতেই রয়েছেন মুজিব কন্যা। কিন্তু ভারতের এহেন অবস্থানে অখুশি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। যদিও প্রতিবেশী দেশের সঙ্গে বিবাদ এড়াতে চায় নয়াদিল্লি। মোহাম্মদ ইউনুস সরকারের সঙ্গে সম্পর্ক মজবুত করতেও চেষ্টা করছে ভারত। এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের দাবি মেনে হাসিনাকে প্রত্যর্পণ না করলে ইউনুস সরকার চটে যাবে ভারতের উপর। আবার হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিলে তাকে হত্যা করা হতে পারে বলেও ওয়াকিবহাল মহলের আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে ভারতের পদক্ষেপ কি হবে সেদিকেই নজর থাকবে আন্তর্জাতিক মহলের। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।